দেখুন বন্ধুরা, আজকের আমি একটু সিমাই বানাবো, তার জন্য সিমাইটা নিয়ে নিয়েছি আমি। দেখুন বন্ধুরা, একটু ঘি দিয়ে আমি সিমাইটা ভেজে নিচ্ছি হালকা করে। দেখুন বন্ধুরা, হালকা করে আমি সিমাইটা ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে 1 লিটার দুধ আছে, আমি জাল করে নিয়েছি, আর ব্রাউন সুগার আছে, এটা আমি সিমাইতে দেওয়ার জন্যে। দেখুন সিমাইটাতে দুধটা দিয়ে দেব। দুধটা দিয়ে দিয়েছি, আর 3-4টে এলাচ একটু দিয়ে দিলাম সুন্দর একটা গন্ধের জন্যে। কিশমিশটা দিয়ে দিলাম, আমন্ডগুলো দিয়ে দিলাম। একটু ফুটে উঠলেই হয়ে যাবে। ব্রাউন সুগারটা দিয়ে দিলাম। জাস্ট একটু ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, সিমাইটা হয়ে এসছে, আর এবার নামিয়ে নেব।